আমাদের বাড়ির পাশে বিশাল এক শিমুল তুলোর গাছ ছিল। অনেকগুলো টিয়ে পাখির বাসা ছিল সেখানে। বড় বড় কিছু কোটর ছিল শিমুল গাছে। টিয়েগুলো ওখানেই থাকতো। চাচু একবার প্ল্যান করলো টিয়ে ধরার। আমি তখন খুব ছোট, ক্লাস ফাইভে পড়ি। বেশ আগ্রহ নিয়ে টিয়ে ধরার দৃশ্য দেখছি। প্রথমে একগুচ্ছ খড় লাগানো হলো লম্বা বাঁশের মাথায়। এরপর একটি কোটর সোজা করে বসানো হলো বাঁশটি। যেই টিয়ে কোটরে ঢুকলো, অমনি খড় লাগানো বাঁশটি দিয়ে সেটা বন্ধ করে দেয়া হলো। এরপর একজনকে তুলে দেয়া হলো গাছে। অল্প সময় পর একটি টিয়ে সাথে করে নেমে এলো লোকটি। হাতের কাছে পাখি পেয়ে আমি তো খুশিতে আত্মহারা। খুব আগ্রহ নিয়ে আমি ওর পরিচর্যা করতে লাগলাম। টিয়ে পাখি নাকি মরিচ খেতে বেশি পছন্দ করে, তাই আব্বুকে দিয়ে লাল মরিচ কিনিয়ে আনলাম। ওগুলো খাওয়াতে লাগলাম খাঁচার ফাঁক দিয়ে দিয়ে। প্রথম প্রথম ও খুব ডাকাডাকি করত, কিন্তু আস্তে আস্তে কেন জানি ডাকাডাকি বন্ধ করে দিল। যে মরিচ ছিল তার প্রিয় খাবার, সেটি খেতেও অনীহা দেখা গেল ওর মধ্যে। চাচু ওর জন্যে বড় খাঁচার ব্যবস্থা করলেন। চাচু ভেবেছিলেন হয়তো ওর বড় খাঁচা পেলে ও সব কষ্ট ভুলে যাবে, কিন্তু বড় খাঁচা আর লাল টকটকে মরিচ টিয়েকে সুখ দিতে পারল না। ক্রমাগত সে নিস্তেজ হতে লাগল। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি খাঁচা খালি। আমি পুরোই থ খেয়ে গেলাম। কি ব্যাপার, টিয়ে কোথায়? দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলাম আম্মুকে। আম্মু জানালেন ভোরবেলায় তিনি টিয়েকে মুক্ত করে দিয়েছেন। আমি কান্না শুরু করলাম। মা বোঝালেন। তিনি বললেন, পাখিরা খাঁচায় থাকতে পছন্দ করে না। খাঁচায় আটকিয়ে পাখিকে যতই আদর যত্ন করা হোক না কেন লাভ নেই। বন্দি খাঁচায় বসে লাল মরিচ খাওয়ার মধ্যে কোনো সুখ নেই। মুক্ত বাতাসে উড়ে বেড়ানোর মধ্যেই ওদের সুখ। সত্যিই মা এক বিন্দুও মিথ্যে বলেননি। ছোটবেলায় আমরা ভাব সম্প্রসারণ পড়েছিলাম, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। সোনার খাঁচায় যদি পাখিদের আটকে রাখা হয় তবুও ওরা তৃপ্তি অনুভব করে না। ওদের তৃপ্তি মুক্ত বাতাসে, নীল আকাশে। পারস্যের মহাবীর রুস্তমের নাম কে না জানে। ইতিহাসে যে কজন সাহসী যোদ্ধার নাম পাওয়া যায়, রুস্তম তাদেরই একজন। যেমন ছিল তার শক্তি, তেমন ছিল তার বীরত্ব। সেই রুস্তমের সাথে একবার যুদ্ধ হল সাহাবীদের। ইতিহাস সে যুদ্ধকে কাদেসিয়ার যুদ্ধ নামে চেনে। সাহাবীদের মোকাবেলা করার জন্যে রুস্তম তার বাহিনী প্রস্তুত করল। মুসলিম বাহিনীর সেনাপতি নিযুক্ত হলেন সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর পারস্যের সেনাপতিত্ব রুস্তম নিজেই গ্রহণ করল।
মুসলিমরা কেন পারস্যের মতো সুপার পাওয়ারের সাথে যুদ্ধ করতে এসেছে, তাদের উদ্দেশ্য কী, পারস্যের সাথে মোকাবেলা করার মতো সাহস তারা কোথায় পেল, এসব প্রশ্নের উত্তর জানার জন্যে একজন প্রতিনিধি পাঠাতে বলল রুস্তম। রিবি ইবনু আমির রাজিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর প্রতিনিধি নিযুক্ত হলেন। হালকা পাতলা গড়নের একটি ঘোড়ায় চড়ে রুস্তমের রাজদরবারে পৌঁছলেন তিনি। গায়ে কম দামি পোশাক দেখে রক্ষীরা তাকে আটকে দিল ফটকে। রক্ষীরা বলল, তুমি কার সাথে দেখা করতে এসেছো জানো? এই পোশাকে তোমাকে আমরা ভেতরে যাবার অনুমতি দিতে পারি না। যাও, পোশাক পাল্টে স্মার্ট হয়ে এসো। রিবি রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্ণপাত করলেন না তাদের কথায়। পোশাকের মধ্যে কোনো সম্মান নেই, সম্মান হলো তাকওয়ার মধ্যে। এই শিক্ষাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিয়েছেন। তাই তিনি বললেন, আমি স্বেচ্ছায় এখানে আসিনি, তোমাদের সেনাপতি আমায় ডেকে পাঠিয়েছেন। যদি এভাবেই যেতে দাও তো যাব, নয়তো ফিরে যাব আমাদের শিবিরে। নতি স্বীকার করল দ্বাররক্ষীরা। তাকে ভেতরে প্রবেশ করার অনুমতি দেয়া হলো, তবে শর্ত হলো তলোয়ার জমা দিতে হবে। রিবি রাজিয়াল্লাহু তাআলা আনহু এবারও তাদের প্রস্তাব ফিরিয়ে দিলেন। রক্ষীরা পড়ল মহাযন্ত্রণায়। এই লোকটা তাদের মুখের ওপর কথা বলছে। লোকটা কি জানে না তারা সুপার পাওয়ার পারস্য সম্রাটের লোক? লোকটা কি জানে না যে কোনো সময় তার গর্দান চলে যেতে পারে? তাহলে এত সাহস কোথায় পেয়েছে এই বেদুইন? শেষমেশ ওরা হার মেনে নিল রিবি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দৃঢ়তার সামনে। ঘোড়ায় চড়েই রুস্তমের দরবারে প্রবেশ করলেন তিনি। রুস্তমের লাল গালিচা ছিঁড়ে গেল ঘোড়ার খুরের আঘাতে। উপস্থিত লোকেরা তো অবাক হলো এই দৃশ্য দেখে। এই লোকটার আগে রুস্তমের সামনে কেউই এমনটা করতে সাহস পায়নি। রিবি রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন তলোয়ার দিয়ে কার্পেট ছিদ্র করে নিজের ঘোড়া বাঁধলেন, তখন তাদের চোখ যেন কপালে উঠে গেল। আজ যদি কেউ হোয়াইট হাউসে গিয়ে এমনটা করে তো লোকজন তাকে দেখে অবাক হবে না? অবশ্যই হবে। সে সময়কার রুস্তমের রাজপ্রাসাদ আজকের হোয়াইট হাউস থেকে কম কিসে? রুস্তম বলল, আমাদের সাথে যুদ্ধ করার জন্যে তোমাদের কে পাঠিয়েছে? রিবি রাজিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে জবাব দিলেন, আল্লাহ। আল্লাহ আমাদেরকে এখানে আসার নির্দেশ দিয়েছেন। উত্তর শুনে ভুরু কুঁচকে গেল রুস্তমের। সে বলল, কি উদ্দেশ্য নিয়ে তোমরা এখানে এসেছ? তিনি বললেন, আল্লাহর ইচ্ছাই মানুষকে মানুষের দাসত্ব থেকে স্বাধীন করে এক আল্লাহর দাসত্বে নিয়োজিত করার জন্যে। রিবির কাহিনীটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। এখন একটু অন্য প্রসঙ্গে কথা বলবো। তার আগে একটা জিজ্ঞাসা, মাঝে মধ্যে তুমি যে নারী স্বাধীনতার কথা বলো, সেই স্বাধীনতা জিনিসটা আসলে কি?
নিজের ইচ্ছে মতো চলাফেরা করা, এটাই তো বলবে তুমি। আচ্ছা, তুমি কি সত্যিই নিজের ইচ্ছে মতো চলো সবসময়? সবখানেই কি নিজের চাওয়াকে প্রাধান্য দাও? পরিবার, সমাজ বা দেশ কারোর কথাকেই গুরুত্ব দাও না? কারোরই ধার ধারো না? আচ্ছা, সব বাদ দিলাম। নারী স্বাধীনতার সংজ্ঞা যারা শিখিয়েছে তাদের কথাও কি মেনে চলো না? রাষ্ট্রীয় আইন তুমি অক্ষরে অক্ষরে মানো, সমাজের চোখে দৃষ্টিকটু কাজগুলো এড়িয়ে যাও সুকৌশলে। এমন অনেক বিষয় আছে যেখানে তুমি পরিবারের বাইরে পা ফেলতে ভয় পাও। তোমার মুখ দিয়ে প্রগতির যেসব কথা বেরোয় সেটাও তো অন্যের শিখিয়ে দেয়া বলি। তাহলে স্বাধীনতার সংজ্ঞাটা তুমি যেভাবে দাও সেটা কি আদৌ বাস্তবসম্মত? আমি কোনো কিছুকে পরোয়া করি না, কারো কথায় চলি না, I don't care. এগুলো যে বলতে ভালো শোনায় সে কথা আমি অস্বীকার করছি না, কিন্তু আদতে এসবের কোনো বাস্তব অস্তিত্ব আছে কি? আকাশ পাতাল মর্ত খুঁজিয়া দেখলেও তোমার ওই কল্পিত স্বাধীনতার কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। স্বাধীনতা বলতে যা বোঝাতে চাও আসলে বাস্তবে তা সম্ভব না। আমরা কেউই সব ক্ষেত্রে নিজের মন মতো চলতে পারি না। পরিবার, সমাজ, রাষ্ট্রের সদস্য হিসেবে কোনো না কোনো নিয়ম মানতেই হয়। এমনকি ব্যক্তি জীবনেও আমরা স্বাধীন না। তোমার লাইফ স্টাইলের কথাই ধরো, নায়িকারা নিত্য নতুন যেসব পোশাক পরবে সেটাকেই আধুনিক পোশাক মনে করো তুমি। এটাই কি স্বাধীন রুচির পরিচয়? লেগিং, প্লাজো, জিন্স, যখন যে ফ্যাশনটা আসবে পশ্চিম থেকে ওটাই আমার লাগবে, এই ধরনের মনোভাব রাখার পর নিজেকে স্বাধীন দাবি করার কি যৌক্তিকতা আছে? এটা তো স্পষ্টই বোঝা যাচ্ছে তোমার মন অন্য কেউ নিয়ন্ত্রণ করছে। সারাক্ষণ আপ টু ডেট থাকা, আধুনিক থেকে অত্যাধুনিক হতে চাওয়া, আর্ট কালচারের নামে যাই আসে তাই মেনে নেওয়া, এটার নামই বুঝি স্বাধীনতা? পাছে লোকে কি বলে এই ডর তো অহরহ কাজ করে তোমার অন্তরে। রাষ্ট্র, সমাজ, মিডিয়া তোমাকে নিয়ন্ত্রণ করে চলছে। তুমি স্বেচ্ছায় সমাজের প্রচলন মেনে নিচ্ছ, মিডিয়ার ফ্যাশন অনুসরণ করছো, আর্ট কালচার, খ্যাতি, লৌকিকতা, ক্যারিয়ার এদের আনুগত্য করে তোমার প্রতিটা দিন পার হচ্ছে। এরপরও ব্যক্তি স্বাধীনতার বুলি আওড়ানোটা কি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা নয়? বাক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, নারী স্বাধীনতা, নারী মুক্তি, এগুলো অনেক শুনেছি তোমার মুখে, কিন্তু এসবের আড়ালে কি লুকিয়ে আছে সেগুলো কোনোদিন খোলাসা করনি।
পশ্চিমারা যখন স্বাধীনতার তালিম দেয় তখন তারা কেবল আভিধানিক অর্থের দিকে নির্দেশ করে না, ওদের এই শব্দের ভেতরে লুকিয়ে থাকে একটা দর্শন, একটা জীবনাদর্শ। এসব বলে ওরা তোমাকে ওদের জীবন দর্শনের গোলাম বানাতে চায়। অবশ্য ইতিমধ্যেই তারা সফল। তোমার মন মগজকে আয়ত্তে নেয়ার বেলায় তারা কামিয়াব। এখন তো তুমি ওদের দেয়া বাউন্ডারির বাইরে চিন্তাও করতে পারো না। তোমার মন মগজ পুরোটাই ফিরিঙ্গিরা নিয়ন্ত্রণ করছে সুদূর দূরে বসেই। ওদের দেয়া মাপকাঠির বাইরে সব কিছুকে অনাধুনিক মনে হয়, সেকেলে মনে হয় দিনের বিধিবিধানকে। পশ্চিমা অসভ্যতার চোখ ধাঁধানো আলো রঙিন করে দিয়েছে তোমার চোখকে। সে চোখ দিয়ে ইসলামের অনেক কিছুই এখন আর জুৎসই মনে হয় না। বিশ্বাস হচ্ছে না? চলো পরীক্ষা করি তাহলে। ফিরিঙ্গি ফেমিনিস্টরা বলেছে নারী পুরুষের মেলামেশার ব্যাপারে ইসলামের বিধান একেবারেই সেকেলে। ইসলাম অনেক কড়াকড়ি আরোপ করেছে ফ্রি মিক্সিং বিষয়ে। ম্যাচিউর ছেলে মেয়ে পারস্পরিক যোগাযোগ রাখতেই পারে। বিয়ের আগে নিজেদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হতেই পারে দুজনের মধ্যে। এটা তো আহামরি কোনো অপরাধ না। এ নিয়ে বড্ড বাড়াবাড়ি করে মৌলবাদীরা। তুমি বলছো, আরে এভাবে তো ভেবে দেখিনি। অথচ আল্লাহ স্পষ্ট করে বলেছেন, মুমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টিকে নত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে, আর মুমিন নারীদের বলো তারা যেন দৃষ্টিকে নত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সূরা আন-নূর আয়াত একত্রিশ থেকে বত্রিশ। পশ্চিমারা বলছে মেয়েদের পুরো শরীর ঢেকে রাখতে হবে, পরপুরুষের সামনে পর্দা করতে হবে। এসব তো রক্ষণশীল সমাজের রীতিনীতি, অনেক পুরনো ধ্যান ধারণা। ওসব অবরোধ প্রথা দূরে ঠেলে নারীদের প্রগতিশীল হতে হবে। তুমি বলছো পর্দা, উফ, যেন জীবন্ত তাঁবু। এভাবে নাক মুখ ঢেকে নিজেকে আবদ্ধ রাখার কোনো মানেই হয় না। এই পর্দার দোহাই দিয়ে তো আমাদেরকে অবরোধবাসিনী করে রাখা হয়েছে যুগের পর যুগ ধরে। অথচ ইসলামের রব বলছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে ও কন্যাদেরকে এবং মুমিন নারীদেরকে বলে দাও তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের ওপর টেনে নেয়। এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ফিরিঙ্গিরা বলছে নারী পুরুষ সব ক্ষেত্রেই সমান। পুরুষ কখনো নারীর কর্তা হতে পারে না, নারী নিজেই নিজের কর্তা। সব ক্ষেত্রে একক সিদ্ধান্ত নেওয়ার অধিকার একজন নারীর আছে। তুমি বলছো একদম ঠিক।
ধর্মের কথা বলে বলে পুরুষবাদী সমাজ আমাদেরকে দমিয়ে রেখেছে। নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, দুজনেই সমান। ইসলাম কি বলছে? ইসলামের রব বলছেন পুরুষ নারীর কর্তা। এটা এজন্য যে আল্লাহ তাদের একজনকে অন্যজনের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এজন্য যে পুরুষ নিজের ধন সম্পদ ব্যয় করে, কাজেই সতী সাধী স্ত্রীরা আনুগত্যপরায়ণ হয়। নারীবাদীরা বলছে একজন কন্যা পিতার সম্পত্তিতে ছেলের অর্ধেকটা পাবে। এটা মধ্যযুগীয় ধ্যান ধারণা। সময় এসেছে এ ধারণা ছুঁড়ে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার। তুমি এ কথা শুনে হীরক রাজার দেশে উপন্যাসের পুতুল কর্মচারীদের মতো ঠিক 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 বলে মাথা ঝাঁকাচ্ছ, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাফ জানিয়ে দিয়েছেন, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন, একজন পুরুষের অংশ দুজন মেয়ের সমান। যদি মৃতের ওয়ারিশের দুইয়ের বেশি মেয়ে হয় তাহলে পরিত্যক্ত সম্পত্তির তিন ভাগের দু ভাগ তাদের দাও, আর যদি একটি মেয়ে ওয়ারিশ হয় তাহলে পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক তার। সূরা মাইদা আয়াত তিন। আরও বলবো? না থাক, নিজের কাছে ভালো লাগছে না বলতে। প্রতিটি উত্তর কি এটাই ইঙ্গিত করছে না পশ্চিমা অসভ্যতার অনুগত দাস তুমি? আর্ট কালচারের নামে ওদের থেকে যাই আসে তাই তুমি স্বাভাবিক বলে মেনে নাও, হোক সেটা নগ্নতা, বেডসিন, রেপসিন, সমকামিতা বা আরও ভয়ানক কিছু। ওরা বলবে আটোসাটো পোশাক পরা আধুনিকতা, সাথে সাথে হিজাব ছুঁড়ে ফেলে গায়ে তুলে নেবে টি শার্ট। ওরা বলবে পরস্পরের সম্মতিতে ফিজিক্যাল রিলেশন দোষের কিছু না, সাথে সাথে লিটনের ফ্ল্যাটে চলে যাবে বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে। ওরা বলবে সমকামিতা স্মার্টনেস, তো দৌড়ে গিয়ে কোনো বান্ধবী জোগাড় করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলবে ফিলিং লাভলি। এই তো তোমার স্বাধীনতার দৌড়। একজন আলিম খুব সুন্দর করে বলেছেন, এরা আসলে আল্লাহ পূজারী নয়, প্রবৃত্তি পূজারী। দুনিয়ায় যদি মূর্তি পূজার আধিক্য দেখা দেয় তো এরা নিশ্চিতভাবে মূর্তি পূজা শুরু করবে। দুনিয়ায় যদি নগ্নতার প্রচলন দেখা দেয় তো এরা অবশ্যই পরিধেয় বস্ত্র খুলে ফেলবে। দুনিয়ায় যদি অপবিত্র বস্তু খাওয়া শুরু হয় তো এরা নিঃসন্দেহে অপবিত্রতাকে বলবে পবিত্রতা, আর পবিত্রতাকে অপবিত্রতা। এদের মন মগজ হচ্ছে পশ্চিমাদের গোলাম, তাই এরা গোলামির জন্যে উন্মুখ হয়ে বসে আছে। এদের জীবনে ফিরিঙ্গিপনার প্রাবল্য রয়েছে।
এজন্যে নিজেদের গোপন থেকে প্রকাশ্য প্রতিটি ক্ষেত্রেই এরা ফিরিঙ্গি হতে ইচ্ছুক। আবার কাল যদি আফ্রিকার হাবশিদের প্রাধান্য দেখা যায়, তো তাহলে অবশ্যই এরা হাবশি হবার প্রয়াসে নিজের মুখমণ্ডলে কালি মেখে নেবে, ঠোঁটগুলো মোটা করে ফেলবে, মাথার চুল হাবশিদের মতো কোকড়ানো করবে এবং পশ্চিমা থেকে আগত জিনিসের মতো হাবশিদের কাছ থেকে আগত প্রতিটি জিনিসেরও পুজো শুরু করবে। তুমি যদি আল্লাহর বিধান মানতে না চাও, অসুবিধে নেই। সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে ছয়শো কোটিকে যদি ইসলাম তার তালিকা থেকে বাদ দিতে পারে, তবে তোমার মতো নারী ইসলামে না থাকলে কী বা আসে যায়? তোমার কাছে যদি মনে হয় ইসলামের অনেক রুলস রেগুলেশনে বাড়াবাড়ি আছে, ওগুলোর সংস্কার প্রয়োজন, তবে আমি বলবো ইসলামের প্রাসাদে ঠাঁই নেয়ার জন্যে কে জবরদস্তি করছে তোমার সাথে? ইসলামের প্রাসাদটা যদি জীর্ণ শীর্ণই মনে হয়, তবে অযথা কেন আটকে থাকতে চাও এখানে? ফেমিনিজমের চোখ ধাঁধানো প্রাসাদ তো খোলাই আছে, তোমায় বরণ করে নেয়ার জন্য হাজারো বুবুজান অপেক্ষা করছে ওখানে। সেখানে গিয়ে ঠাঁই নাও না, অযথা এই জরাজীর্ণ প্রাসাদ ধরে টানাটানি করছো কেন? এটা আঁকড়ে ধরে আমাদেরকে বাঁচতে দাও। এই প্রাসাদকে আমরা নতুনভাবে রাঙাতে চাই। এমনকি প্রাসাদের এক একটি ইটের বদলায় ইটালিয়ান মার্বেল পাথরও বসাতে রাজি নই আমরা, কারণ আমাদের সম্মান, স্বাধীনতা, সফলতা সব এখানেই। সাড়ে চোদ্দশো বছর আগে নির্মিত এই জীর্ণশীর্ণ প্রাসাদের মধ্যেই আমাদের কামিয়াবি। এটা ছেড়ে আমরা হোয়াইট হাউসেও উঠতে রাজি নই। আমাদের নেতা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একসময় আমরা অসহায়, তুচ্ছ ও লাঞ্ছিত ছিলাম, তারপর আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন। এরপর যদি আল্লাহর পথ ব্যতীত অন্য কোনো পথে ইজ্জত ও সম্মান লাভের চেষ্টা করি, তবে পুনরায় আল্লাহ আমাদেরকে লাঞ্ছিত করবেন। ঠিকই তো তুমি মানুষের বানানো রীতিনীতি মেনে চলছ, চব্বিশ ঘন্টায় কোনো না কোনো নিয়ম অনুসরণ করছ, অথচ ইসলাম মানতে গেলে নাকি তোমার ব্যক্তি স্বাধীনতায় আঘাত আসে। নিকুচি করছি তোমার স্বাধীনতার। একবারও কি ভেবেছিলে কেন আল্লাহর দেয়া ফুরকান বাদ দিয়ে ওদের তৈরিকৃত স্ট্যান্ডার্ডের মাধ্যমে বিবেচনা করতে হবে সব কিছুকে? কেন ইসলামী আদর্শ দূরে ঠেলে বেহায়া, নির্লজ্জ পশ্চিমাদের আদর্শে ধুয়ে মুছে সাফ করে ফেলতে হবে সব কিছু? ওদের দেয়া মাপকাঠিকেই কেন চূড়ান্ত সত্য বলে মনে করতে হবে? ওরা কি তোমার রব? তুমি কি ওদের দাস? যদি ক্ষমতাধর সভ্যতাকেই লাইফস্টাইলের মাপকাঠি হিসেবে ধরতে হয়, তবে নবীদের কেন পাঠানো হয়েছিল? কেন আসমানি সমাধান দিয়ে বারবার জমিনে পাঠানো হয়েছিল জিব্রাইল আলাইহিসসালামকে? প্রিয় চাচার খণ্ড বিখণ্ড দেহ কোলে নিয়ে কেন বাচ্চা শিশুর মতো কাঁদতে হয়েছিল ধরনীর শ্রেষ্ঠ মানুষটিকে?
এর পরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? সূরা হুদ আয়াত তিরিশ। তোমার ওই স্বাধীন জীবন সম্পর্কে আমার খুব জানতে ইচ্ছা করে, খুব জানতে ইচ্ছা করে তোমার বাঁধনহারা লাইফস্টাইল সম্পর্কে। নারীবাদী আদর্শের অধীনে তোমার দাসত্বের জীবনটা কেমন চলছে সেটা একটু পরখ করে দেখতে চাই আমি। বোন আমার, যে জীবন আল্লাহর বিধানকে কোনো গুরুত্ব দেয় না, সে জীবনের কোনো মূল্য নেই। যে ব্যক্তি মহামহিম আল্লাহর হুকুমকে অবজ্ঞা করে তার চেয়ে বড় নিমক হারাম আর কেউ হতে পারে না। আল্লাহর দেয়া অক্সিজেন নিয়ে, আল্লাহর দেয়া খাবার খেয়ে, আল্লাহর জমিনে বসে আল্লাহর হুকুমকেই বুড়ো আঙ্গুল দেখাবে? এত স্পর্ধা তোমাকে কে দিল? কিসের নেশায় তুমি পরকালকে ভুলে গেলে? তুমি কি দুনিয়ার জীবনটাকেই বেশি ভালোবাসো? এই ধরনের লোকেরা তো দুনিয়ার জীবনকে বেশি ভালোবাসে, আর তাদের সামনে কিয়ামতের যে কঠিন দিন আসছে তাকে উপেক্ষা করে চলে। মনে রেখো, the right to do or say what you want without anyone stopping you. এইসব কিতাবি বয়ান দিয়ে উপনিবেশবাদী অসভ্য লুটেরাদের তৈরি করা লাইফস্টাইলকে চোখ বুজে সত্য বলে মেনে নেওয়ার নাম স্বাধীনতা নয়। সমস্ত সৃষ্টির গোলামি থেকে মুক্ত হয়ে এক আল্লাহর বান্দা হয়ে যাওয়ার নামই স্বাধীনতা। এর দিকে আহ্বান করার জন্যেই রিবি ইবনু আমিররা ছুটে গিয়েছিলেন রুস্তমদের দরবারে। টিয়ে পাখিটিকে বড় খাঁচায় রেখে লাল মরিচ খাইয়েও সুখী করতে পারেনি, কারণ ওর সুখ মুক্ত বাতাসের মধ্যে, বড় খাঁচার আবদ্ধ জীবনের মধ্যে নয়। তেমনি মানুষের সুখ নিহিত আছে স্বাধীনতার মধ্যে। মানসিকভাবে দাসত্বের জীবন পরিচালনা করে মানুষ কখনো সুখ পেতে পারে না। প্রশান্তি কেবল তখনই আসতে পারে যখন মানুষ শত ইলাহের গোলামি থেকে মুক্ত হয়ে একমাত্র রব্বুল আলামিনের সামনে মাথা নত করবে, রব্বুল আলামিনের সামনে নত হবে। এটাই প্রকৃত স্বাধীনতা। এ স্বাধীনতার মধ্যেই লুকিয়ে আছে স্বর্গসুখ, আছে হৃদয়ের প্রশান্তি। ছোটবেলায় স্বাধীনতার সুখ নামে একটা কবিতা পড়েছিলে, মনে আছে? আমি একটু পড়ি। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবুও থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
চড়ুই পাখি প্যারাসাইটের মতো বাসা বাঁধে অন্যের ঘরে, অন্যের অট্টালিকা থেকে সুবিধে নেয়, কিন্তু বাবুই তা করে না। গোলামির জীবনের মধ্যে যে কোনো সুখ নেই, বাবুই এটা বুঝতে পারে। তাই সে বাসা বুনে নিজ হাতে স্বাধীন চিত্তে ওই বাসায় অবস্থান করে, জীবনযাপন করে। অট্টালিকার উপর থেকে চড়ুই হয়তো অহমিকা দেখাতে পারে, কিন্তু স্বাধীনতার সুখ উপলব্ধি করতে পারে না পুরোপুরিভাবে। বাবুই ওর চেয়ে ঢের বেশি গুণে স্বাধীনতার সুখ উপভোগ করে। আমি তোমাকে চড়ুই না হয়ে বাবুই হতে বলছি।